এবছর দেশে ডেন-টু জনিত ডেঙ্গুর সংক্রমণ বেশি হলেও ডেন থ্রি ও ফোর এই দুই সেরোটাইপেও সংক্রমণ চলছে। ঢাকায় জিকা ভাইরাস শনাক্ত হওয়ায় মশাবাহিত ডেঙ্গু ও জিকা জনিত রোগ জটিলতা ও প্রকোপ নিয়ে উদ্বেগ বাড়ছে। আইইডিসিআর বলছে, ডেঙ্গু ও জিকা ভাইরাস জনিত সংক্রমণ নিয়ন্ত্রণে দেশব্যাপী সার্বিক উদ্যোগে মশা নিধন জরুরি। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
চলতি মৌসুমে সেপ্টেম্বরে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে সবচেয়ে বেশি। মাত্র এক মাসে মৃত্যু হয়েছে আশি জনের। দু হাজার তেইশ সালে ডেঙ্গুতে সর্বোচ্চ সংখ্যক সংক্রমণ ও মৃত্যু হয়। ওই বছর ডেঙ্গুতে হাসপাতালে ভর্তি হন তিন লাখ একুশ হাজার একশো উনআশি জন মানুষ, আর এক হাজার সাতশো পাঁচ জনের মৃত্যু হয়েছিল। গত বছর সেপ্টেম্বরে মাত্র এক মাসে ডেঙ্গুতে সবচেয়ে বেশি তিনশো ছিয়ানব্বই জনের মৃত্যু হয়। গত বছর ডেঙ্গুর ঊর্ধ্বমুখী প্রকোপের কারণ ছিল ডেন-টু জনিত সংক্রমণ। এবছরও সত্তর শতাংশই ডেঙ্গুর ডেন-টু জনিত সংক্রমণে আক্রান্ত। বিশ শতাংশ রোগী আরেকটি সেরোটাইপ ডেন থ্রি এবং দশ শতাংশ রোগী ডেন ফোর এর সংক্রমণে আক্রান্ত। প্রশ্ন উঠেছে, পরপর দুই বছর একই ধরনের সেরোটাইপে সংক্রমণ কতটা ভয়াবহ হবে।
গতবার আমাদের মেজরিটি সার্কুলেটিং সেরোটাইপ ছিল ডেন টু। এবারও কিন্তু এখন পর্যন্ত আমাদের আমরা যে সেরোটাইপিংটা করছি সেটাতে এখন পর্যন্ত ডেন টু এর মাত্রা বেশি, কিন্তু আবার ডেন থ্রিও আছে এবং ডেন ফোরও পাচ্ছি। ডেন ফোরটা আবার প্রায় তিন চার বছর পরে আবার নতুন করে আসছে। এই যে সেরোটাইপটাই একমাত্র কারণ সেটা না, সেটার সাথে ধরেন আমার ভেক্টর ডেন্সিটিটাও চিন্তা করতে হবে, মশার পরিমাণ কত, বেশি পরিমাণে যদি মশা থাকে বেশি পরিমাণে মানুষকে আক্রান্ত করবে, এই অনেকগুলা জিনিসের উপরেই আসলে ডিপেন্ড করে করবে এই বছরের সিভিয়ারিটি এবং মৃত্যুর সংখ্যা।
আইইডিসিআর বলছে, ডেন-টু ছাড়াও বাকি দুটি সেরোটাইপে ডেঙ্গুর সংক্রমণ হলে পরিস্থিতি জটিল হতে পারে। ঢাকায় মশাবাহিত আরেকটি রোগ জিকা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হওয়ায় পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা রয়েছে।
এই বছর অনেক বছর পরে আমি বলবো যে আমরা জিকা ভাইরাসও পেয়েছি। যেই ব্যাপারটা আমাদেরকে সতর্ক হতে হবে যে আমাদের ডেঙ্গির সাথে এখন জিকা ভাইরাসের ভাইরাস ইনফেকশনও দেখা যাচ্ছে। রুরাল এরিয়াতেও আমাদের ডেঙ্গি ভাইরাসটা আছে, ওখানে হোস্ট আছে এবং ওখানে ভেক্টর আছে, কিন্তু আমাদের ওইখানে আমাদের মসকিউটো ডেন্সিটি কতখানি, মসকিউটোটা কোথায় আছে এবং কোথায় আমাদেরকে মসকিটো কন্ট্রোলের জন্য এফোর্ট নিতে হবে, এই জিনিসগুলোকে কিন্তু এখন চিন্তা করতে হবে। শুধুমাত্র সিটি কর্পোরেশনের মধ্যে সীমাবদ্ধ থাকলে আসলে এই সমস্যার থেকে পরিত্রাণ পাওয়া যাবে না।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.